কাকা বাড়ি এসেছো?
এসছি।
মাংস?
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো আজকে হ্যাপি সানডে, আজকে হাটে যাইনি, আর ফ্রিজে সমস্ত কিছু ভরা রয়েছে। আর আজকে একটু প্রোগ্রামটা আলাদা করেছি। কি করেছি আজকে? ফ্যামিলি প্রোগ্রাম, বিরিয়ানি। এই যে সব মাংস নিয়ে এসেছি, সে দেখো তো ঠিকঠাক।
তা কি ফ্যামিলির মধ্যে কি আমি নেই নাকি?
না না,
হ্যাঁ
এই যে মিসেস এসে গেছে।
নাতনি না থাকলে হবে? হ্যাঁ, নাতনি তো আগে আগে থাকবে।
হ্যাঁ, আমি ফ্যামিলির মধ্যে নেই। মাংসের পিসগুলো তুলছে আর দেখছে ভালো করে। হয়ে গেল, পেট এখানেই খারাপ হয়ে গেল আমাদের, শেষ।
মিসেস এখন বলতে এসেছে, মানে বন্ধুরা মিসেস এতক্ষণ ঘরে বসেছিল, কথা বলছিল, এতক্ষণ মনে পড়েনি, এখন মনে পড়ছে মাংসের কথা।
হ্যাঁ
দেখো ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আর ও ফোনে কথা বলছে।
বলবো না, লেগ পিস গুলো ধরছে আর দেখছে, পেট আজকে খারাপ হবেই হবে, শিওর।
না না, লেগ পিস তো তুইও পাবি একটা না। তো ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফোন করছে, আমি ধুয়ে দেখবো, তা তা হবে না।
কাজ করছি বন্ধুরা, কাজ করছি, এসছি তোমাদের সাথে অনেক কথা আছে।
আজকে রোববার সারা সপ্তাহ খাটি, আজকে
এই চিটিং বা চোরটার অনেক কথা আছে। বলেছিল দাদা বৌদি নিয়ে যাবে, ঘরে বিরিয়ানি বানিয়ে খাওয়াচ্ছে। ছি ছি।
দাদা বৌদি চিন্তা করতে পারো? হ্যাঁ, বাড়িতে খা।
দাদা বৌদি আমাদের ঘরে, আমার বাবা মা হচ্ছে দাদা বৌদি, ওদের ঘরে, আমাদের ঘরে হবে বিরিয়ানি। চলো দেখা যাক মাংস ধোবে এখনো।
হম, তো
দেখি মাংস সাইজ গুলো একদম।
এই তো, আর দু পিস করে হবে, ঠিক আছে না?
হুম,
হুম, তো যাই হোক, শুরু করেছি, হাতে থেকো। তো এদিকে মাংসটা দই মাখিয়ে রেখে দিয়েছি, বিরিয়ানিটা হচ্ছে, আশা একটু খেয়ে নিচ্ছি। দিদি হচ্ছে ভাত আর আলু সিদ্ধ দিয়েছে, আর বড় বৌদি দিয়েছে ডাল, আমি করেছি ডিম সিদ্ধ।
হ্যাঁ, আর খাবে নাদা ভরে খেয়ে নেবে এখন।
আর ও তো আর ও তো গুটিখানি গিলে এসছে।
না, নাদা ভরে খেয়ে নেবে।
হ্যাঁ,
আমি মাত্র একটা রুটি খাই, এখন নাদা ভরে গিলে নিয়ে আবার দুপুরবেলা আবার নাদা ভরে বিরিয়ানি খাবে।
কেন রোববার তো গাদার খাটনি।
ও থালাটা দেখবে বেড়াল ডাকাতে পারবে না, এরকম এত গিলা গিলবে। এখন একটা কারখানা থেকে এত বড় একটা হাঁড়ি নিয়ে এসছে।
হয়েছে বললাম ঘরটা মুছে দে, তা করবে না।
হ্যাঁ, আমার কোমরের ব্যথায় মরে যাচ্ছি আমি, তার ঠিক নেই।
কালকে পৌনে একটা অব্দি ঘরই গুছিয়েছি আমি। হবে না, সবসময় লাফিয়ে লাফিয়ে দেখো ছোট্টখাটো একটা হস্তি, জলহস্তি, তা হবে না।
তাও তো আমি ছোট্টখাটো জলহস্তি পাচ্ছি। তুই দেখা হনুমানের মতো এখানে এত বড় নিয়ে বসে একেবারে গতর গতর করে গিলছিস একদম। সারাদিন শুধু গদর গদর করে গেলা ছাড়া আর কোনো কাজ নেই। সারাদিন শুধু গদর গদর করে গিলবে। তারপরে আমি কিচ্ছু খাই না, আমি কিচ্ছু খাই না, শুধু সারাক্ষণ বলবে
যাই হোক, কি খাচ্ছি বলো? ডাল আর ডিম সেদ্ধ, মাছ মাংস
গদর গদর করে গিলছে, আমি কিচ্ছু খাই না। যত সব।
খাতে থাকো।
এই আমাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এইবার মিক্সিতে দেওয়া হচ্ছে, এটা পেস্ট হবে এবার।
পেঁয়াজ
আজকে সেই হবে একেবারে খাওয়াটা,
পেঁয়াজ ভেজে বেটে রান্না করলে খুব স্বাদ হয়। ধরবে তো? হ্যাঁ।
আজকে সেই হবে খাওয়াটা একেবারে। ও কি করছে,
চিকেন চাপটা করছি অনেকদিন পরে, তা তেমন ভাবে তো করতে হবে। এইটা হলেই আমার মশলা কমপ্লিট।
আর এদিকে দেখো দই দিয়ে মাখিয়ে রেখেছি, এক ঘন্টা হয়ে গেল শুধু দই দিয়ে। চিকেন চাপেতে দই, পোস্ত, কাজু এই তিনটেই বেশি লাগে।
হুম, একটু ভালো করে রান্নাটা করো যাতে জমিয়ে খেতে পারি আজকে।
চলো এটা আমি আগে পেস্ট করে নিই। এদিকে আমার চাটনিও হচ্ছে, চাটনি হয়ে গেল, চিকেন চাপ হয়ে গেছে। দেখাতো ভালো করে একটু পলি কেমন হয়েছে দেখো।
দেখে তো মনে হচ্ছে আজকে
এখন বিরিয়ানিটা করবো, এবার আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভাজবো, বিরিয়ানি বিরিয়ানি বসাবো। চাপটা হয়ে গেল, আবার চিন্তা মিটেছে। সাথে থেকো। তো বিরিয়ানি করা শুরু হয়ে গেছে। ঝোলটা অনেক কম হয়েছে আলুর নাকি?
যা তুই জল দিয়েছিস আমি তাই বসিয়েছি।
চালটা দেখ তো ঠিকঠাক হয়েছে নাকি। অনেকদিন পরে এতটা চালের বিরিয়ানি করছি।
যদি ভালো না হয় না,
না না, ভাতটা খুব সুন্দর হয়েছে।
মেন হচ্ছে ভাত, ভাতটা যদি ঠিকঠাক ভাবে নামানো যায় তাহলেই বিরিয়ানি ঠিকঠাক হবে।
এই তো ভাতটা ভালো হয়েছে মা।
বাবু একটা হাতটা উঁচু কর, দুটো গামলা একসাথে আসো।
না, দুটো গামলা একসাথে আছে।
কোমরে যন্ত্রণা করছে।
তোর তো যন্ত্রণায়।
আরে আমার কোমরে এক মাস ধরে কোমরে এত ব্যথা, বাবু কতবার ওষুধ এনে দিল ব্যথার ওষুধ, খাচ্ছি কমছে না ওষুধ।
আলু বিরিয়ানি আর চিকেন চাপ তোমাদের তো দেখিয়েছি,
কোমরে এক্স রে করাতেই হবে,
হাড় ফাড় নেমেছে নাকি?
কে জানে ভগবান।
আর ফ্রিজ যদি বেড়ে যায়।
আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন দমে বসিয়ে দেবে স্যার, জানি না কেমন কি হবে।
সাজানো হয়ে গেছে।
সঙ্গে থাকো, দেখতে থাকো। আসছি আবার বিরিয়ানি কমপ্লিট করে ফিরে আসছি আমরা।
তো দেখো আমার বিরিয়ানি রেডি। কোন দিকটা ভাঙবো?
এত বড় ছোট লোক বন্ধুরা, বিরিয়ানি শুধু আলু বিরিয়ানির হাঁড়িটা নিয়ে আসছে, চিকেনের চপ বিরিয়ানি নিয়ে আসিনি, আর চিকেনের হাঁড়িটাই নিয়ে আসিনি।
মশলা কম হয়ে গেছে পুরো একদম।
মেয়ের এত বড় শয়তান ফ্রিজে রেখে খাবে।
আনছি গো আনছি, ভুলে গেছি ভুলে গেছি, সবাই খাড়া হয়ে রয়েছে।
বসে পড়ো ওখানে, শোনা এই সর দেখি,
ঠেলে লাগিয়েছো কেন?
চিকেন চাপ, চিকেন চাপ
হ্যাঁ, তোমার কি আগে মনে হচ্ছে খিদে পেয়ে গেছে?
কোমরে খুব ব্যথা,
আচ্ছা
আমার মনে হচ্ছে তোমার আগে খিদে পেয়েছে।
আচ্ছা,
কোমরে খুব ব্যথা।
কালিদির হোটেলে লাল লাল ঝাল ঝাল।
চিকেন চাপ চলে এসেছে।
বলে নাকি দুটোর মধ্যে পারফেক্ট খেতে বসিয়ে দেবো। ঘড়িটার দিকে একবার দেখা,
সবাই হাতে পেটে করার কথা, সব এইদিকে আর কেউ কেউ আসে না।
সাড়ে তিনটে বাজে, হাতে পিঠে করে দিলাম, তবুও সাড়ে তিনটে বাজে।
হ্যাঁ বুঝলি,
ও পদ ঘষবে, মুখ ঘষবে, তারপরে তো বসবে।
লাগে লাগে
লাইট লাগলে পরে নিয়ে যাবো। তো খাওয়া দাওয়া তো হচ্ছে,
বিরিয়ানিটা যত ভালো খাইনি বন্ধুরা, চাটনিটা খুব ভালো খেয়েছি,
খুব সুন্দর খেয়েছি,
সবকিছু রান্না খুব সুন্দর হয়েছে গো।
হ্যাঁ, বিরিয়ানি ভালো হয়েছে, চাটনি ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
হুম, তাড়াহুড়ো করে করেছি, দারুণ হয়েছে।
মাংসের পিসগুলো একদম নরম।
মাংসটাও নরম সফট হয়েছে।
চাটনিটা সেই হয়েছে,
সব ঠিক, এই খতম সব, আর নেই।
চাটনিটা সেই হয়েছে।
বারো জনের বিরিয়ানি, আর কিছু সে বলবো না, এখন খাওয়া দাওয়া চলছে। তো আজকে ব্লগটা এখানেই রাখলাম। তাই ও তো কেটেই যাচ্ছে খেপসিটা। আমার হাই হ্যালো করা আমার চ্যানেলটাকে।
আমি এখন চাটনিতে ব্যস্ত বন্ধুরা, পরে আসছি আমি।
টাটা। আগে আমরাও খেয়ে নিই, যেটা নিই তারপরে।
ভয় এখন কোথাও খুব জোর মারপিট লেগে।